আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটা ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Rokib Jahan Jidni. মূলত আমরা যেই বিভিন্ন খাদ্যদ্রব্যে বা মিষ্টি জাতীয় খাদ্যদ্রব্যে আমরা চিনি ব্যবহার করে থাকি। তো চিনি মূলত সবাই আমরা খেয়ে থাকি, অনেকেই পছন্দ করি। তো আমার বলার মূল বিষয়টা হচ্ছে যে এই চিনিটা কোথা থেকে আসে? আমরা সবাই জানি যে এই চিনিটা আখ থেকে আসে। তো আখ থেকে কিভাবে এই চিনিটা উৎপন্ন হয় বা প্রসেসটা কি বা কোন মাধ্যম দিয়ে আখ থেকে চিনিটা উৎপাদন হয়, আমরা সচরাচর কেউ এই বিষয়টা জানি না। তো মূলত আজকে এই বিষয়টা জানানোর জন্যই আমি এসেছি রাজশাহী সুগার মিলে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে এটা মূলত ওই যে বড় বড় দুইটা চুল্লি দেখতে পাচ্ছেন, এটা মূলত রাজশাহী সুগার মিল। এটা রাজশাহীর কাটাখালী এবং হরিয়ানের মধ্যে এটা অবস্থিত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ অর্থাৎ আখ থেকে কিভাবে চিনি উৎপন্ন হয় সেই প্রসেসটা দেখাবো। তো চলুন ঘুরে ঘুরে দেখে আসি এই পুরো বিষয়টি। এগুলো এই ট্রলিগুলো মূলত এই রাজশাহী সুগার মিলেরই যানবাহন, অর্থাৎ এই যানবাহনের মাধ্যমেই বিভিন্ন এলাকা থেকে দূর দূরান্ত থেকে আর কি আখ সংগ্রহ করে এইভাবেই এই ভেতরে প্রবেশ করানো হয়। তো আমরা হচ্ছে এই ভেতরে এখন প্রবেশ করব এবং দেখাবো যে এই ট্রলির মাধ্যমে কিভাবে এই আখগুলা ওজন করে ভেতরে প্রবেশ করানো হয়। তো চলুন ভেতরে প্রবেশ করে আপনাদের সাথে পুরো বিষয়টা দেখাচ্ছি।
কোথা থেকে এসেছে?
এই যে দেখতে পাচ্ছেন এখানে, আর এই যে এই যে লোহার যেই পাত্রী, অর্থাৎ দেখতে পাচ্ছেন এই যে পুরো যে এটি এটি হচ্ছে একটি দাঁড়িপাল্লা, অর্থাৎ এখানে যেই আখগুলো অর্থাৎ আখ বহনকারী যে ট্রাকগুলো আছে সেই ট্রাকগুলো নিয়ে এসে এখানে মাপা হয়, অর্থাৎ কত কেজি আখ এখানে নিয়ে আসা হয়েছে সেগুলো এখানে পরিমাপ করে নেওয়া হয় এবং পরবর্তীতে এই ট্রাকগুলো আলাদাভাবে ওজন করে আখের যে ওজনকৃত মাপ সেটার সাথে বাদ দিয়ে টোটাল আখের যেই ওজনটা সেটা নির্ণয় করা হয়।
আর এখানে দেখতে পাচ্ছেন যে যে আখগুলো গাড়িতে করে নিয়ে আসা হয় সেগুলো ঠিক এই যে এইভাবে এইভাবে এই স্থানটিতে ফেলে দেওয়া হয় এবং স্বয়ংক্রিয় চেনের মাধ্যমে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে স্ক্রলিং করতে করতে একে একে চলে যাচ্ছে। তো মূলত হচ্ছে আখ থেকে চিনি উৎপাদনের প্রথম ধাপটা হচ্ছে এখানে, এখান থেকেই আখের চিনি হওয়ার যাত্রা শুরু। এই জায়গাতে অর্থাৎ দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটি, এই জায়গাটিতে আখগুলোকে চূর্ণ বিচূর্ণ করা হয়, অর্থাৎ গোটা গোটা আখগুলোকে এখান থেকে ভাঙিয়ে অর্থাৎ ভিতরে রসের জন্য প্রস্তুত করা হয়। আর ভেতরে প্রবেশ করার রাস্তা হচ্ছে এটা। আমরা এখন এর ভিতরে প্রবেশ করব এবং চিনি উৎপাদন হওয়ার পরবর্তী ধাপগুলো আমরা আপনাদেরকে দেখাবো। মূলত আখের যে রসটা থাকে সেই রসটা দেখতে পাচ্ছেন এখানে ঠিক এইভাবেই আহ নিষ্কাশন করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব সম্পূর্ণটাই আখের রস। এখানে কিন্তু এই রসগুলো একদম পরিষ্কার না, পরবর্তীতে এই রসগুলোকে পরিষ্কার করে চিনির জন্য প্রস্তুত করা হবে। মূলত এই চিনিকলের যে কারখানা আছে, কারখানার প্রতিটা স্থানে খুবই ঝুঁকিপূর্ণ নিয়ে ঝুঁকিপূর্ণভাবে ভিডিও করতে হচ্ছে। সিঁড়িগুলো সিঁড়িগুলো কিন্তু অর্থাৎ এই যে সিঁড়ি, সিঁড়িগুলো কিন্তু একদম ওপরের দিকে চলে গিয়েছে, অর্থাৎ প্রতিটা জায়গায় কিন্তু এখানে রিস্ক। তারপরেও ভালো লাগছে আপনাদেরকে কিছুটা দেখাতে পারছি। আর এই যে এইগুলো, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব সবগুলো রস।
আর মূলত দেখতে পাচ্ছেন এই যে এখানে এখানে যেই আখ থেকে সম্পূর্ণ রস বের করে যে আখের যে ছলি থাকে বা আখের খোসা থাকে সেটি এখান থেকে বের করে নেওয়া হচ্ছে এবং এই অংশটি এই সুগার মিলের একদম বাহিরের প্রান্ত গিয়ে এই উচ্ছিষ্ট চলিগুলো বের হয়ে পড়ে যাবে। মেথা মেথা। আমি এখন যে কাজই করতেছি দেখতে পাচ্ছেন হাতে একটা আহ চূর্ণির মতো নেওয়া এবং এগুলোকে হচ্ছে মেথা বলে। তো মূলত এগুলো হচ্ছে আখের যে রসটা একদম পরিষ্কার করে, অর্থাৎ ওর ভিতর থেকে সবগুলো ময়লা নিষ্কাশন করে যেই অংশটি বের হয় এটা হচ্ছে সেই ময়লার অংশটা। তো এখানেই এখান থেকে বোঝা যাচ্ছে যে রসটা কতটা পরিষ্কার করে একদম চিনির জন্য প্রস্তুত করা হয়। আচ্ছা, এটা মূলত কি?
এটা মাঠ,
এটা হচ্ছে কি কারণে ব্যবহার করা হয়?
মাঠ এটা হচ্ছে রসের ময়লা, রসের রসের ময়লা।
মানে রস থেকে বের হয় এটা। তো মানে এটাকে রসটাকে কি একদম মানে টোটাল পরিষ্কার করার পর এটা বের হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, এটা রসের পুরা ময়লা, মনে করেন যে এটা ফিল্টার করা, ফিল্টার হচ্ছে আর কি।
ও আচ্ছা, রসকে ফিল্টার করার পর এটা বের হয়।
হ্যাঁ হ্যাঁ, এ রানিং সাথে সাথে হয় সব সময়।
এটা সবসময় চলে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কাজটি এক্ষেত্রে দেখতে পাচ্ছেন, এই যে রস, অর্থাৎ আখ থেকে রস হওয়ার পর এইখানে এসে এটা ফুটতে থাকে, অর্থাৎ আখ থেকে রস হওয়ার প্রথম পর্যায় হলো এটি এখানে ফুটছে এবং পরবর্তীতে বিভিন্ন ধরনের চুল্লি দেখতে পাচ্ছেন ওই পাশে। তো এই রসটা এখানে আহ ফুটন্ত অবস্থায় অর্থাৎ সিদ্ধ হয়ে পরবর্তী লেভেলে সেটা অতিক্রম হবে।
মূলত আপনারা কিভাবে বুঝতে পারেন যে এটা আসলে কোন পর্যায়ে গেছে?
এটা আমাদের স্টিমের উপরে নির্ভর করে। স্টিম যখন ভালো থাকবে বর্ডার ভালো চলবে, ভ্যাকুম ভালো থাকলে বর্ডার ভালো চলবে। আর এটা পঞ্চাশ পঞ্চান্ন পার্সেন্ট,
এখন আসলে এটা দেখে কি বুঝতে পারছেন যে চিনি তৈরি হওয়ার কতটুকু,
এটা আমার হাফ পার্সেন্ট হয়ে গেছে চিনির, মানে পঞ্চাশ পার্সেন্ট
মানে মানে চিনির এখনো পঁচিশ পার্সেন্ট হয়ে গেছে, আর পরবর্তী পঞ্চাশ পার্সেন্ট ওই পাশে হবে।
ও এখানে হয়ে গেছে।
আসলে এটা কিভাবে বুঝেন যে হচ্ছে চিনি মোটামুটি হয়ে গেছে?
এটা আসলে আমাদের একটা আলাদা একটা হাতের হাতে পুজো আমাদের বিবেকে বলে যে মালটা হয়ে গেছে, আমরা এমনি বুঝতে পারি অটো। এটা এখানে আমরা দানা নেবো এখন।
মানে এখন দানা নিবেন এটা?
হ্যাঁ, এই দানা সেট করার জন্য এই মালটা আমরা দেখছি যে এতে দানা নেওয়া যাবে কিনা, কিন্তু এখন পর্যন্ত দানা নেওয়ার মতো হয়নি, হয়তো পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে।
ও আচ্ছা, এটা তো দেখে মনে হচ্ছে লালি গুড়ের মতো।
হ্যাঁ, এটা হচ্ছে ওই সিরাপটা এখানে আসছে, এখানে এসে সিরাপটা মোটা হচ্ছে, মোটা হয়ে আস্তে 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 এটা গাঢ় হচ্ছে। যখন গাঢ় হয়ে যাবে তখন এটাতে আমরা ছিট নিব। ছিট ছিট অর্থাৎ ওই চিনির দানা।
হ্যাঁ,
চিনির দানা নেওয়ার পরে ওই দানাটা আস্তে আস্তে পানি খাওয়াবো, সিরাপ খাওয়াবো, খাওয়ানোর পরে বড় হয়ে যাবে। তখন এখান থেকে ট্রান্সফার করে আমরা বড় একটা প্যান আছে পাইলট, ওই পাইলটে দেবো। পাইলট থেকে নিচে দেবো, নিচে থেকে ওয়াশ করে ওই পাশে।
আর থেকে মূলত ওই যে ওই পাশে চলে যাবে নাকি?
হ্যাঁ, এখানে আমাদের নিচে ইয়া আছে, বড় বড় ইয়া আছে, টাঙ্কি আছে, টাঙ্কি থেকে যে ওই পাশে পার করবো। প্রয়োজন মতো প্রত্যেকটা জিনিস নিতে পারবো। এটা পরিষ্কার করি আমরা যখন নিব একটা জিনিস, কারণ লাইনটা জাম হতে পারে, অনেক সিটে দানা থাকা এর মধ্যে, যখন জাম হয়ে যাবে তখন সমস্যা। স্টিম আছে, স্টিম দিল এটা পরিষ্কার হয়ে যাবে।
দিয়ে তারপরে এই যে এটার ভিতরে আসবে নাকি?
হ্যাঁ, না, এখান থেকে এখান থেকে আমরা নিবো এখন, আবার নিবো।
ও এখান থেকে নিবেন।
নেওয়ার জন্য এটা স্টিম লাগা পরিষ্কার করে দেবো। ওপাশে লাইন আছে, ওই লাইনটা অফ করে দিব, অফ করে দিয়ে এখান থেকে মাল নিয়ে দেবো।
এটা মূলত কি, মানে সিট, মানে ওই পাশ থেকে
সিট সিট
ওখান থেকে আসছে।
এটা এখানে আসে তাই না?
হ্যাঁ, এটা দিয়ে চিনির দানা তৈরি হবে।
মানে এটা দিয়ে চিনি দানা তৈরি হবে। একটু দেখলাম গরম এটা।
না না, খান।
আহ যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা মূলত এই যে হাতে যেটা আছে এটা মূলত চিনির সিট। মূলত এটা আখ থেকে অর্থাৎ চিনি হয়ে গেছে, আমি বুঝতে পারছি। এটা একটু নরম আছে, পরবর্তীতে এটা বিভিন্ন প্রক্রিয়া ধাপ পার করে পরবর্তীতে চিনিতে রূপান্তর হবে। তো হ্যাঁ, এটা দেখে বোঝা যাচ্ছে মানে চিনির মতোই স্বাদ, শুধু কিছু প্রক্রিয়া বাকি আছে এটা চিনি হতে। এখানে মূলত কি হচ্ছে?
এখানে চিনি রিফাইন হচ্ছে, চিনি।
চিনি রিফাইন হচ্ছে, মানে চিনির ভিতরে যে ময়লা আবর্জনা থাকে বা যে যতটুকু ময়লা থাকে ততটুকু এখান থেকে রিফাইন হয়ে ওই পাশে চলে যাচ্ছে। একটু দেখানো যাবে আমাদেরকে
ওইটা এটা খুলে, ওইটা খুলো, ওইটা খুলো, ওইটা ওইটা ঠাকুরটা খুলো, ওই যে ঢাকনিটা টান দাও।
কোনটা? আপনি আসেন। ও আচ্ছা, এটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জিনিসটা, অর্থাৎ আমি এই যে এখান থেকে বের করলাম, মূলত এই যে চিনি কিন্তু অলরেডি প্রায় সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট হয়ে গিয়েছে। তো এখান থেকে রিফাইন হয়ে পরবর্তীতে ওই পাশে চলে যাবে, দেন ওখান থেকেই মূল যে চিনিটা থাকে সেই চিনিটা বের হবে। তো আমি এটা একটু খাবো দেখি এবং এটা টেস্ট কেমন। আসলে অন্যরকম, একদম র চিনি, অর্থাৎ মানে টাটকা চিনি খেতে পারছি, অনুভূতিটাই অন্যরকম।
ওদিকে না যাই ভালো, ওদিকে যাওয়া নিষেধ আছে, না যাই।
মূলত এই যে স্থানটি আছে, এই স্থানে চিনির কোন পর্যায়ে আছে?
এখানে আপনার আমরা তো এখানে বি মেশিন আমাদের চিনি সিরাপ তৈরি করি।
সিরাপ। হ্যাঁ
হ্যাঁ, ওই সিরাপ যত উৎপাদন হবে ওই চিনিটা তত উৎপাদন হবে।
হ্যাঁ। আর ওই পাশে দেখে আসলাম যে চিনি হচ্ছে হয়ে গেছে মনে হচ্ছে, গুড় ওটা, আর এ পাশে চিনির সিরাপ।
ওটা গুড়, ওটা গুড়, ওটা গুড়। হ্যাঁ, এটি চিনির সিরাপ এখান থেকে ওখানে যাবে, ওখানে ওই যে হ্যাঁ হচ্ছে না, ওখান থেকে ওরা প্যানেলই দানা লাগাবে, লাগা ওখানে ড্রপ করবে, এখান থেকে এই মেশিন এসে ফাইনাল করবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, একটু কি দেখানো যাবে এখানে?
এখন ওয়াশ করছে তো মাল নাই, মেশিন ওয়াশ করছে, চলে গেছে সব।
ও ও আচ্ছা, একটু কথা বলা যাবে না? এখানে মানে যে চিনিটা এখন বের করতেছেন, হ্যাঁ, তো এটা আর কি কোন পর্যায়ে আছে, কতখানি সময় লাগবে চিনি হতে?
এটা হলো আপনার এমএসকির, এটা মানে মাল নেওয়া থেকে প্রথম লেখা থেকে শেষ পর্যন্ত হয়তো চার থেকে পাঁচ মিনিট লাগবে।
মানে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে এটা চিনিতে চিনিতে রূপান্তরিত হবে, তাই তো?
এটা চিনি হয়ে যাবে। জি জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এটা এটা আমরা ব্যবহার করি আগে আপনার হলো পানি ব্যবহার করব, পানির পরে স্টিম, স্টিমের পরে আপনার একটু বাতাস খাবে, চিনি হয়ে যাবে।
হ্যাঁ, ও আচ্ছা, তারপরে ওই সাইডে যাবে নাকি?
জি, নিচে হপারে পড়বে, হপার থেকে এই যে ঢুকাবে, এটা হলো চালনার কাজ করবে।
আর ওই পাশে কি হচ্ছে? ওই পাশে
একই একই।
চলো দিক ওটা ওটাতে, এবং ওই পাশে কি হচ্ছে সেটা আমরা একটু দেখে আসি। আচ্ছা, একটু কথা বলা যাবে? আহ মূলত এই জায়গাতে চিনির কোন পর্যায়ে আছে, চিনি হতে কতটুকু সময় লাগবে আর?
হয়ে গেছে, কাইটে নামাবো এখন।
মানে চিনি একদম হয়ে গেছে,
হ্যাঁ, কাইটে নামাই
হাত ধরে দেখো।
একটু হাত দিয়ে দেখানো যাবে?
আমরা হাত দিলে কাজ করতে পারবো।
আহ এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আহ গরম গরম চিনি। আসলে চিনিটা একদম এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে বের হচ্ছে এবং হচ্ছে চিনির যে অংশটুকু থাকে সাদা, এবং চিনিটা কিন্তু পুরোটাই গরম, আমি হাতে নিয়ে রাখতে পারছি না। আসলে টাটকা চিনি, আসলে অনুভূতিটাই অন্যরকম। মানে এই প্রথম, এর আগেও আমি আসলে চিনি এই সুগার মিলে এসেছি এবং চিনি খেয়ে গিয়েছি। এই প্রথম আপনাদেরকে আমি দেখাচ্ছি যে সরাসরি কিভাবে আখ থেকে চিনিতে রূপান্তরিত হয়। এবং পরবর্তীতে আপনারা ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন, ওই পাশে আমি আপনাদেরকে নিয়ে যাব এবং দেখাবো যে চিনিগুলো কিভাবে বস্তাবন্দি করা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন যেই জায়গাতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হলো আখ থেকে চিনি উৎপাদন হওয়ার সর্বশেষ ধাপ। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সাদা, এই সেই সাদা চিনি, যে চিনিটা আখের রস থেকে একদম সরাসরি মেশিনের মাধ্যমে তৈরি হয়ে এখানে আসছে এবং পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন বস্তাবন্দি করা হচ্ছে সবগুলো। এইভাবেই আমরা গ্রাহকদের কাছে বা সুগার মিল এভাবেই গ্রাহকদের কাছে চিনিগুলো পৌঁছে দিয়ে থাকে।
আচ্ছা ভাইয়া, এই চিনিগুলো ফেলে দিচ্ছেন কি জন্য?
এগুলা নষ্ট।
নষ্ট এটা মূলত দেখতে পাচ্ছেন এগুলো এগুলো সাধারণত ডাস্ট, সুগার অর্থাৎ ময়লা চিনি, এগুলো রিফাইন হয়ে অরিজিনাল যে পরিষ্কার চিনিটা থাকে সেই চিনিটা একদম নিচে বস্তাবন্দি হবে। এবং এখন আমি আপনাদেরকে সেই জায়গাতে নিয়ে যাব যে জায়গাতে পরিষ্কার চিনিগুলো বস্তাবন্দি করা হয়। দেখতে পাচ্ছেন এই যে এগুলো মূলত এই যে এগুলো কিন্তু সব চিনি, চিনি এখানে পূর্ণ হচ্ছে এবং নিচে অর্থাৎ নিচে এই যে এই চিনিগুলো দেখতে পাচ্ছেন, চিনিগুলো কিন্তু নিচে বস্তাবন্দি করা হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই পরিষ্কার চিনি এই যে বস্তা, এভাবে বস্তাবন্দি করে এই যে বস্তাতে ওজন করে প্রতি কেজি পঞ্চাশ কেজি করে এই চিনির বস্তাগুলো পরিপূর্ণ করে আমাদের গ্রাহকদের কাছে চলে যায়। দেখতে পাচ্ছেন এই যে এটি এটি মূলত এই সুগার মিলের ল্যাবরেটরি, অর্থাৎ এখানেই যে চিনি আমরা সচরাচর খেয়ে থাকি সেই চিনিগুলো কতটা খাবার উপযোগী সেটার মান আসলে নিয়ন্ত্রণ করে দেখে থাকে। তো এই ল্যাবরেটরির ভিতরে আমরা এখন প্রবেশ করেছি এবং দেখাবো যে এই ল্যাবরেটরির ভিতরে কি কি কাজ হয় এবং চিনির মানটা তারা কিভাবে পরীক্ষা করে।
এনার কাছ থেকে ইন্টারভিউ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাইডে বিভিন্ন ধরনের কেমিক্যাল রেখে দেওয়া হয়েছে। অর্থাৎ দেখে বোঝা যাচ্ছে যে এখানে যেই সুগার মিলে যে চিনিগুলো উৎপন্ন হয় সেই চিনিগুলো গ্রাহকদের কতটুকু খাওয়ার উপযোগী বা চিনির মানটাই বা কতটুকু সেগুলো এখানে নির্ণয় করা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেমিক্যাল জাতীয় দ্রব্য এখানে রাখা আছে। আসলে এখন একদম সন্ধ্যা হয়ে গেছে, মানে অফিস টাইম শেষ হয়ে গেছে, সেজন্য আর কি আমি এখানে যেই কেমিস্ট থাকে সেই তাকে আমি এখানে এসে পাইনি। তো যতটুকু আছে ততটুকুই আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি। এই যে কত বড় বড় মেশিন দেখতে পাচ্ছেন।
স্যালারি তৈরি করছে, Salary salary
কি তৈরি করছে? salary. আচ্ছা ভাই, এটা কি তৈরি হচ্ছে? এটা
স্যালারি।
স্যালারিটা জিনিসটা কি একটু মূলত যদি বলতেন।
স্যালারি ভাই হচ্ছে যে উপরে ওই যে প্যান আছে, প্যানের ওখানে লাগে রস তৈরিতে আর কি, মানে।
মানে রস তৈরিতে, মানে চিনির গুঁড়া এটা নাকি?
হ্যাঁ, সিনিয়র হচ্ছে যে ওই ড্রামে আছে স্পিড।
স্পিড,
হ্যাঁ, ওই ওইটার সমন্বয়ে যে এটা তৈরি হচ্ছে, যেটা দেখেন।
এটা এটা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ও, মানে এক ধরনের আর কি কেমিক্যাল।
কেমিক্যাল আর কি।
তো এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না তো?
না না, এটা তো এটা তো ইউজ ইউজ হবে তো হচ্ছে যে ওই চিনির ওখানে, মানে চিনি হচ্ছে পরিষ্কার করতে সম্ভবত, মানে
ও আচ্ছা আচ্ছা, মূলত সাধারণ চিনি পরিষ্কার করতে এটা ব্যবহার করা হবে।
হুম,
আই হয়তো বা, মানে আমি সঠিক জানি না তবে।
চিনি পরিষ্কার করার জন্য এটা ব্যবহার।
বন্ধুরা, বর্তমানে আমি যে স্থানটিতে আছি সেই স্থানটি এই সুগার মিলের সব থেকে ভয়ঙ্কর একটি জায়গা। অর্থাৎ আমার এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে কিন্তু সবগুলো বয়লার, অর্থাৎ বলা চলে যে আগুনের একটি চুল্লি। ভেতরে খুব ভয়ঙ্কর ভাবে আগুন জ্বলছে এবং আসলে এটা বলে বোঝানো যাবে না যে কতটা ভয়ঙ্কর এই জায়গাটা। তো এখানকার একজন দায়িত্ব প্রাপ্ত একজন আছে, তার সাথে আমি এখন কথা বলবো। তো আতিক আসো তো। মূলত এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে বয়লার।
এই জায়গাটার কাজটা কি সাধারণত?
কাজটা হচ্ছে বয়লারের কাজ হচ্ছে স্টিম তৈরি করা।
তো এই জায়গাটা কি আমাদেরকে কি একটু খুলে দেখানো যাবে?
সামনে চলে পাঁচ নম্বরে।
তো আমরা এখন এই জায়গাটা একটু দেখবো ভিতরের কি অবস্থা, এবং এখানকার একজন দায়িত্বপ্রাপ্ত কর্মচারী আছেন, উনি আমাদেরকে সেটা ভালোভাবে দেখাবেন।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আহ ভেতরে কি ভয়াবহ অবস্থা। তো এই আগুনটা কতক্ষণ পর্যন্ত থাকে?
রাত দিন চব্বিশ ঘন্টায়, মানে মেল চলাকালীন থাকবে, মেল বন্ধ হলে এটা বন্ধ হবে।
ও, তো এই আগুন জ্বালানোর মূল কারণটা কি?
আগুন জ্বালানোর কারণ হচ্ছে স্টিম দরকার লাগে।
ও, মানে ইঞ্জিনটা যেন গরম থাকে সেজন্য। আচ্ছা আচ্ছা, মানে আগুনগুলো কি পরবর্তীতে বের করে নেওয়া হয় না?
হ্যাঁ হ্যাঁ,
কখন বের করা হয় না?
আপনার প্রতিটা ছিপড়িতেই আট ঘন্টা পর পর ছিপড়ি করতে হয়, আট ঘন্টা পর পর ভিতরকার ময়লাটা বের করতে হয়।
হ্যাঁ, ও ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
ওই পাশে বার করছে।
করছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভয়ঙ্কর আগুন, এবং এই বয়লার থেকে সেই আগুনগুলো বের করে নিয়ে আসা হচ্ছে। আপনারা একবার দেখুন সেই বয়লার আগুনগুলো বা ছাইগুলো বের করা হচ্ছে। বন্ধুরা, মূলত আমি এখন চলে এসেছি এই সুগার মিলের ভেতর থেকে একদম বাইরে, অর্থাৎ এই অংশটিতেই কিন্তু আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম যে আখের যেই রস আছে সেই রসটা বের করার পর যেই চলিগুলো থাকে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এই যে উচ্ছিষ্ট অংশ, এগুলো বের করে, অর্থাৎ ওই যে উপর আছে দেখতে পাচ্ছেন ওপরে, ওপর থেকে বের হয়ে ঠিক এখানেই এইভাবেই জমা করা হচ্ছে। তো দেখুন কি বিশাল অংশ নিয়ে এটা আর কি এখানে পরিণত হয়েছে, এবং ওই যে ওপর দেখতে পাচ্ছেন ওপর থেকে ঠিক এভাবেই নিচে পড়ছে এবং পরবর্তীতে এই ট্রাক্টরের মাধ্যমে এগুলোকে এখানে প্রতিস্থাপন করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আখ থেকে চিনি উৎপাদনের সম্পূর্ণ ভিডিও। আখ থেকে চিনি উৎপাদনের সম্পূর্ণ ভিডিওর ভেতরে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।